দ্রুতগতির বা*সের ধাক্কা পিছন থেকে খেয়ে অন্য বা*সের পিছনের চাকার তলায় পড়ে গিয়েও বরাতের জোর ও ঈশ্বরের কৃপায় প্রাণে বেঁচে গেলেন এক বাইক চালক এবং বাইকে চেপে থাকা আরোহী। প্রত্যক্ষদর্শীদের কথায় ভয়াবহ এই ঘটনা ঘটার পর তারা নিজেরাই নিজেদের চোখকে বিশ্বাস করাতে পারছিলেন না যে বাইক চালক এবং আরোহী অক্ষত আছে। শুধু প্রত্যক্ষদর্শীরা নয়, যে দ্রুতগতির বাস বাইকটিকে পিছন থেকে এসে ওভারটেক করতে গিয়ে ধাক্কা মারে, সেই বাসটির খালাসি, কন্ট্রাক্টর সহ অন্যান্যরাও ভাবতে পারেনি ভয়াবহ এই দুর্ঘটনা ঘটার পর স্কুটি চালক ও চেপে থাকা ব্যক্তি অক্ষত থাকবে। কারণ ঘটনা ঘটার সাথে সাথেই বাসের খালাসি, কন্ট্রাক্টর ঘটনাস্থল থেকে যেমন ভয় পেয়ে ছুটে পালিয়ে যায়, তেমনি প্যাসেঞ্জাররাও হুড়োহুড়ি করে নেমে পড়ে। ঘটনা ঘটেছে বর্ধমান শহর থেকে বেরিয়ে আসার সময় বাজেপ্রতাপপুর পেরিয়ে কাটোয়া রোডের উপর হাঁটু দেওয়ান পীরতলায়। ঘড়িতে তখন সকাল 10টার আশেপাশে। প্রতিদিনের মতোই এক অশিক্ষক কর্মচারী তারই স্কুলের এক শিক্ষককে চাপিয়ে বাজেপ্রতাপপুর থেকে কাটোয়া রোড দিয়ে দেওয়ানদিঘির দিকে আসছিলেন। হাঁটুদেওয়ান পীরতলার কাছে আসতেই তার স্কুটির সামনে থাকা বাস প্যাসেঞ্জার চাপানোর জন্য স্টপেজে দাঁড়ায়। ওই স্কুটি চালক স্বাভাবিক কারণেই তার ডান দিকে চাপলেই দ্রুতগতির একটা সুপার বাস, যেটা বর্ধমান থেকে একই অভিমুখে আসছিল, সেটা পিছন থেকে ধাক্কা মারে। ধাক্কা মারার পরও বাসটি বেপরোয়া গতিতে বেরিয়ে যেতে গেলে স্কুটি চালক এবং আরোহী দুটো বাসের মাঝখানে চেপটে গিয়ে পড়ে যায়। এই মুহূর্তে যে ছবি দেখছেন, সেই ঘটনাই তখন ঘটে। আওয়াজ পেয়ে লোকজন চিৎকার করতেই বাস দুটোই দাঁড়িয়ে যাওয়ায় প্রাণে বেঁচে যায় স্কুটি চালক এবং আরোহী। যদিও স্কুটিটি ভেঙে চুরে দুমড়ে মুচড়ে গেছে, চালক এবং আরোহীর বুকে, হাতে, পায়ে, কোমরে জোরে আঘাত লেগেছে। স্থানীয়রা দুজনকেই ঘটনাস্থল থেকে উদ্ধার করে পাশেই থাকা তৃণমূলের পার্টি অফিসে নিয়ে গিয়ে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করে। ঘটনার খবর পেয়ে হাঁটুদেওয়ানের পঞ্চায়েত সদস্য জাহাঙ্গীর মণ্ডল, বর্ধমান 1 ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সদস্য শেখ মালেক সহ একাধিক ব্যক্তি ঘটনাস্থলে এসে স্কুটি চালক ও আরোহীর বাকি চিকিৎসার ব্যবস্থা করেন। ঘটনা ঘটার পরেই সে সময় যারা উপস্থিত ছিলেন তারা সাময়িকভাবে উত্তেজিত হয়ে পড়ে এবং যে বাসটি এই দুর্ঘটনা ঘটায় সেটিকে আটক করে। একই সাথে হাঁটুদেওয়ান এলাকার লোকজন বলেন, এই ধরনের ঘটনা এখানে প্রায়শই ঘটছে, তাই প্রশাসন গতি নিয়ন্ত্রণ করুক। ওভারব্রিজ থেকে দেওয়ানদিঘি পর্যন্ত রয়েছে একাধিক স্কুল, স্কুলের ছাত্রছাত্রীরা রাস্তা পেরিয়ে তারা স্কুলে যায়, তাই গতি নিয়ন্ত্রণ অবশ্যই প্রয়োজন। প্রশাসন স্থায়ীভাবে বাম্পারের ব্যবস্থা করুন। আর এই গোটা ঘটনা সম্পর্কে যে ছবি এই মুহূর্তে উঠে এলো সেটাই আপনাদের সামনে রাখছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বর্ধমান থেকে স্বপন কুমার চ্যাটার্জি রিপোর্ট, GP News.
এখানে সকালবেলা একটা দুর্ঘটনা ঘটেছে।
কটার সময়? 10টার সময়?
ওই প্রায় 10টা, 10:30টার কাছাকাছি।
কি ঘটলো?
বাসের সঙ্গে স্কুটির।
কি
অবস্থায় দেখলেন?
দেখলাম যে বাসটা, একটা বাস দাঁড়িয়ে ছিল টপেজের, আর একটা স্কুটি গিয়ে একটা বাস ওভারটেক করতে গিয়ে সামনে তার দুর্ঘটনাটা ঘটে যায় এবং স্কুটিটি বাসের ভেতরে ঢুকে পড়ে। তা হ্যাঁ হ্যাঁ, আমরা তখন রাস্তার ধারেই, আমরা স্থায়ী দোকানদার, আমরা তখন হ্যাঁ ঘটনা ঘটার পর সবাই গিয়ে সবাই মিলে সহযোগিতা করে গিয়ে দুর্ঘটনা থেকে ইয়ে করা যায়।
আপনি দেখলেন সচক্ষে? সচক্ষে দেখলেন? লোকাল বাসটা কি পীরতলাতে প্যাসেঞ্জার তুলছিল,
হ্যাঁ হ্যাঁ, লোকাল বাসে পিরতলা প্যাসেঞ্জার তুলছিল নিজে সাইড করে।
আর ওই চাকুলিয়ার বাসটা এসে ঢুকে পড়লো,
হ্যাঁ, চাকুলিয়া বাসটা ওভারটেক করছিল।
দিয়ে দুটো গাড়ির মাঝখানে পড়ে গেছিল বাসে বেপরোয়া।
হ্যাঁ, দুটো গাড়ির মাঝখানে পড়ে গেছিলো বেপরোয়াভাবে। বাসটা খুবই যে বাসটা ওভারটেক করছিল বর্ধমান চাকুলিয়া বাসটা, ওটা খুবই দ্রুত গতিতে ছিল।
কি চাইছেন আপনারা?
আমরা চাই যে এখানে সুষ্ঠুভাবে প্রশাসনের কাছে আবেদন করছি যে এখানে যদি হাম হয় এবং আমাদের পাশাপাশি হাই স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে, হ্যাঁ, যানজট যাতে না হয় সেরকমভাবে ট্রাফিক দিয়ে দিলে হাম থাকলে পরে গাড়ি কিছুটা গতিবেগ কম থাকবে এবং মানুষের সুখ সুবিধা যাওয়া আসাটাও ঠিক হবে।
আপনার কি নাম?
আমার নাম দিলীপ গুপ্ত, হাটুদান পীরতলা।
এটা কোন জায়গা? এখানে কোনো দুর্ঘটনা ঘটেছে?
হ্যাঁ, আজকে সকালে 10টার সময় একটা বাসের সঙ্গে একটা স্কুটি দুর্ঘটনার কবলে পড়ে। বাসটি যাচ্ছিল, একটা বাস দাঁড়িয়ে ছিল, আর একটা বাস ওভারটেক করতে গিয়ে মাঝখানে স্কুটি পড়ে যায়, নিয়ে এক দুর্ঘটনার কবলে পড়ে স্কুটিটা ভেঙে যায় এবং যে দুজন আরোহী ছিল সে আরোহী দুজন বাসের তলায় চলে যায়। উপরওয়ালার কৃপায় সেই দুজনের কিছু হয়নি, কিন্তু ভয়াবহ দুর্ঘটনা হয়। আমরা পাড়ার ভিতরে ছিলাম, শুনতে পেয়ে আমরা দলীয়ভাবে, আমি পঞ্চায়েত সদস্য জাহাঙ্গীর মণ্ডল এবং আমার পাশে আছেন আমাদের ব্লকের কমিটির সদস্য মালিক ভাই সহ আমরা এলাকার মানুষ যতজন ছিলাম সবাই ছুটে আসি, এসে আমরা উদ্ধার করে ওনাদেরকে প্রাথমিক চিকিৎসা করাই এবং ড্রাইভারকে আমাদের এলাকায় নিরাপদে রেখে দেই।
এই জায়গাটা দেখা যাচ্ছে প্রায়ই দুর্ঘটনা ঘটছে।
এই জায়গাটা আমরা ওভারব্রিজের পরবর্তীকালে আর দেয়ানদিঘি পর্যন্ত বাস থেকে আরম্ভ করে লরিতে আরম্ভ করে সবাই দ্রুত গতি চালায়। আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব, আমাদের হাঁটুদানা স্কুল আছে এবং আমাদের কবরডাঙ্গা আছে, সব কিছু এখানে জনমূল এলাকা, এখানে যাতে হাম হয় আমরা প্রশাসনের কাছে আবেদন রাখব।
আপনার নাম পরিচয়?
আমার নাম জাহাঙ্গীর মণ্ডল, আমি হাঁটুদান উপরপাটের পঞ্চায়েত সদস্য,
কোন কোন পঞ্চায়েতে?
আরায়ণ 1 নম্বর পঞ্চায়েতের।
আমি বর্ধমান থেকে দানদিঘি অবধি যাচ্ছিলাম, হ্যাঁ, দিয়ে বাজার বাজারের মুখটায় পীরতলার কাছটায় একটা বাস ওভারটেক করতে এসে, হ্যাঁ, আমার গাড়িটা দুমড়ে গেছে, দুমড়ে গিয়ে পুরো ভেঙে দিয়েছে গাড়িটাকে।
দুটো গাড়ির মাঝখানে ঢুকে গেছিল, কার দোষ?
দুটো গাড়ির মাঝখানে ঢুকে গেছিলাম আমরা।
বাসওয়ালা?
বাসওয়ালার দোষ, ও পেছন থেকে এসে ঢুকে পড়লো।
ও কি পিছন থেকে এসে ঢুকে পড়লো?
ওর গতি দ্রুত ছিল?
অনেক গতি ছিল ওর।
কটার সময় হয়েছে এটা?
10টার সময়।
আজকে 10টার সময়?
আজ 10টার সময়।
তারপর আপনার কোনো ক্ষতি হয়েছে? আপনি
না, আমার একটু ক্ষতি, বুকে লাগছিল, এখন কমে গেছে।
কজন ছিলেন?
দুজন।
আর গাড়ির?
গাড়ি পুরো শেষ হয়ে গেছে।
দুটো বাসের মধ্যেখানে পড়ে দুমড়ে মুচড়ে গেছে?
দুটো মুচড়ে গেছে।
এখানকার লোকজন কি বার করলো?
এইখানকার লোকজন আটকালো বাসটাকে, দিয়ে বার করলো।
এই গাড়ি, আপনার গাড়ি টেনে বার করলো?
আমাকে টেনে বার করলো।
তখন কি আপনার জ্ঞান ট্যান ছিল না?
আমার জ্ঞান ট্যান ছিল।
আপনার কি নাম?
অপূর্ব কোনার।
বেতাপুরের পর থেকে এই দেওয়ানদিঘির মধ্যে মাঝে মাঝে দেখা যাচ্ছে দুর্ঘটনা ঘটছে। আজকেও একটা দুর্ঘটনা ঘটলো, কি বলবেন?
দেখুন, প্রথম কথা, বাজেপ্রতাপপুর থেকে শুরু করে দেওয়ানদিঘি থেকে পর্যন্ত এই জনবহুল এলাকা, এই জনবহুল এলাকা মানে যে বাসের ড্রাইভার বা লরির ড্রাইভার, ওরা জানে যে এই এলাকায় প্রচুর মানুষ যাতায়াত করে। তা সত্ত্বেও যেভাবে বাসগুলো দ্রুত গতিতে যাতায়াত করে, তাতে এই এলাকার মানুষ জীবন নিয়ে রাস্তায় যাতায়াত শুরু করে। আমি প্রশাসনকে অনুরোধ করব যাতে হাটুদান, বিজয়রাম, ভূতারপাড় এবং বাজেপ্রতাপপুর মোড়ে যদি হাম করে দেওয়া হয়, তাহলে মানুষ অনেকটাই সুরক্ষিত হবে এবং জীবন বাঁচবে।
কয়েক মাস আগে আমরা দেখেছিলাম একই ধরনের দুর্ঘটনা আপনার ওখানে পাম্পের ওখানে ঘটেছিল, ওই একই বাসের এরকম গিয়েছিল।
ওই বাসওয়ালাদেরকে আমরা প্রত্যেক বাসওয়ালাকে দাঁড় করিয়ে বলি যে ভাই দেখো, এই এলাকা হচ্ছে জনবহুল এলাকা, আপনারা একটু সতর্ক এবং একটু সাবধানে যাতায়াত করবেন। কিন্তু তা সত্ত্বেও কোনো কথা শুনে না, বেপরোয়াভাবে এই গাড়ি চালানোর ফলে এরকম প্রায় মাঝে মধ্যে এরকম দুর্ঘটনা ঘটছে।
গতি নিয়ন্ত্রণের দাবি করছেন?
আমরা চাই যে গতি নিয়ন্ত্রণের আয়ত্তে আসুক এবং এলাকার মানুষের স্বার্থে যাতে হাম হয়, তাহলে মানুষের জীবনগুলো রক্ষা হবে আগামী দিনে।
আজকে কি খবর পাওয়া মাত্রই ছুটে এসে এদের ব্যবস্থা করলেন চিকিৎসা ব্যবস্থা?
আমরা খবর পাই, আমাদের অঞ্চল সভাপতি শেখ জামাল এবং আমি ব্লক কমিটির সদস্য শেখ মালেক এবং আমার হাটুদান রায়ন এক গ্রাম পঞ্চায়েতের সদস্য জাহাঙ্গীর মণ্ডল, আমরা খবর পাই এবং আমরা দুর্ঘটনা স্থলে আসি। আমরা সম্পূর্ণ যে রোড আমরা ক্লিয়ার করে দিই এবং যে অ্যাক্সিডেন্ট হয়েছে তাকে আমরা প্রাথমিক চিকিৎসা করাই এবং ড্রাইভারও ছিল, ড্রাইভারকেও আমরা সুরক্ষিত আমাদের অফিসে রেখে দিই এবং মারধর করতে।
বাসটা কি যাত্রী বোঝাই বাস ছিল?
হ্যাঁ, বাসটা যাত্রী বোঝাই করে বর্ধমান থেকে কাটোয়ার দিকে যাচ্ছিল।
কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল? আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ মালেক, আমি ব্লক কমিটির সদস্য।
আপনি এই বাসটা চালাচ্ছিলেন?
হ্যাঁ, চালাচ্ছি।
এটা কোন বাস?
এটা আপনার সিস্টার বাস, বর্ধমান চাকুলিয়া মাদপুর চলে।
কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
এটা বর্ধমান থেকে নতুনহাটের দিকে যাচ্ছিলাম, চাকুলিয়া।
তারপর কোথায় এর কি হলো?
এটা আপনার এই হাঁটু দেওয়ান এখানে একটা বাসকে ওভারটেক করছিলাম, একটা খুঁটি মাঝে ঢুকে যায়, বাস দুর্ঘটনা ঘটে গেছে।
যে কারো কিছু হয়েছে?
এখন আপাতত কিছু হয়নি, গাড়িটার ক্ষতি হয়েছে, ওনারা সুস্থ আছে।
এটা কি হঠাৎ ঢুকে গেলেন কেন?
ঢুকে গেল কেন আমি বুঝতে পারি না, যে বাঁদিকে খালাসি তাবড়ে দিয়েছে, খালাসি চলে গেছে। এবার খালাসিরা সব অ্যাক্সিডেন্ট হয়ে গেছে বলে পালিয়েছে গাড়ি ছেড়ে, ভয়ে চলে গেছে।
ভয় চলে গেছে। প্যাসেঞ্জার ছিল?
প্যাসেঞ্জার ছিল।
আপনি বর্ধমান থেকে মাঝিগ্রামের দিকে যাচ্ছিলেন?
হ্যাঁ, মাঝিগ্রাম দিকে যাচ্ছে।
আর আরেকটা বাস কোন দিকে, বর্ধমানের দিকে আসছিল, দেওয়ানদিঘি দিকে?
আর একটা ওটা বর্ধমান থেকে যাচ্ছিলো, ও মানে বেলডাঙ্গা মালডাঙ্গা যায় ওটা।
ওকে এখানে ওভারটেক করতে গেছিলেন?
হ্যাঁ, ও দাঁড়িয়ে ছিল, আমিও দাঁড়িয়েছিলাম। দিয়ে আমি ওকে সাইড করে বেরিয়ে যেতে পার গিয়ে আর মাঝখানে একটা খুঁটি পড়ে যায়।
কজন ছিল বাইকে?
বাইকে দুজন ছিল।
কারো কিছু দুর্ঘটনা বড় ধরনের ঘটছে?
দুর্ঘটনা এখন হয়নি গো, গাড়িটা ভেঙে গেছে।
গাড়িটা ভেঙে চলে গেছে। যে তারপর এখন কি অবস্থা রয়েছে
এখন এই পার্টি অফিসে সব মীমাংসা করে দিয়েছে।
এখানকার? কি গাড়ি আটকে দেওয়া দিয়ে লোকজন
হ্যাঁ, গাড়ি আটকে রেখে দিয়েছে, আটকে দিয়েছে।
আটকে দিয়েছিল? আটকে দেওয়ার পরে
আটকে দেওয়ার পরে ওরা পার্টি অফিসে ডেকে নিয়ে গেল, ওখানে মীমাংসা করে দিয়েছে।
এখন গাড়ি নিয়ে যাচ্ছেন?
এখন গাড়ি নিয়ে যাবো।
কোনো মানে মারধর বা কিছু?
না, মারধর কেউ নেই।
আপনার কি নাম?
আমার নাম সুফল শেঠ।
এই গাড়িটা কোথাকার?
এই গাড়িটা ওখান মাধপুর চাকুলিয়া চলে।
মালিকের কি নাম?
মালিকের নাম মনু ঘোষ।
আপনি গাড়িতে ছিলেন মোটরসাইকেলে?
হ্যাঁ, পেছনে বসেছিলাম।
যে তারপর কি হলো?
তারপর ওই বর্ধমান বা ইয়ের থেকে, স্টেশন থেকে গাড়িটা আসছিল, মানে আমরা, হ্যাঁ, আমরাও বর্ধমান থেকে আসছিলাম।
আপনারা বর্ধমান থেকে আসছিলেন, হাঁটু দেন পীরতলায় এসে পরে কি হলো?
আটদেয়ান পীরতলায় এসে ডান দিকে একটু স্পেসটা ফাঁকা ছিল, দিয়ে ডান দিক দিয়ে আমরা বেরোতে যাচ্ছিলাম, দিয়ে বাসটাও আমাদেরকে ওভারটেক করে ইয়ে দেওয়ানদিঘির দিকে যাচ্ছিল।
এটা কি বুঝতে পারছিলেন আগে থেকে, না হঠাৎই ঘটে গেল?
না না, হঠাৎই ঘটে গেছে এটা।
ও বেপরোয়া এসে ঢুকে পড়লো।
বেপরোয়া এসে ঢুকে পড়লো। ওরা দেখছে যে আমরা যাচ্ছি, তা সত্ত্বেও ওরা আমাদেরকেও ওভারটেক করতে যাচ্ছে আর কি।
তো বাসটা যাত্রী বোঝাই ছিল?
বাসটি যাত্রী বোঝাই ছিল।
বাসটাও কি বর্ধমানের দিক থেকে কাটোয়ার দিকে যাচ্ছিল?
হ্যাঁ, চাকুলিয়া বাস এটা।
বর্ধমান দিক থেকে যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আর যাকে যে বাসটাকে ওভারটেক করছিল সে বাসটা বর্ধমান থেকে যাচ্ছিল?
সে বাস না, সে বাসটা এখানে দাঁড়িয়ে ছিল, প্যাসেঞ্জার তুলছিল।
আচ্ছা, ওটা লোকাল গাড়ি ছিল।
হ্যাঁ, লোকাল গাড়ি প্যাসেঞ্জার তুলছিল, তার পেছনে আমরা ছিলাম, তার পেছনে বাসটা ছিল।
আপনারা ঢুকতেই ও ঢুকিয়ে দিয়েছে।
ওরাও ঢুকিয়ে দিয়েছে।
তা আপনার ক্ষয়ক্ষতি কিছু হয়েছে?
হ্যাঁ, না, সেরকম কিছু হয়নি, সামান্য একটু হাতে পায়ে একটু চোট লেগেছে।
এখানকার লোকজন কি বার করলো টেনে আপনাদেরকে?
হ্যাঁ হ্যাঁ, এখানকার লোকজন খুব সহায়তা করেছে, খুব ভালোভাবে আমাদেরকে বার করে দিল, গাড়িটাও বার করে দিল।
গাড়িটা ভেঙে চলে গেছে মোটরসাইকেল।
গাড়িটা ভেঙে চুরে গেছে।
আপনার কি নাম?
অমিতাভ দে।
আপনারা কোথায় যাচ্ছিলেন?
আমরা স্কুল যাচ্ছিলাম, Kaligram high school.
কোন স্কুলে?